এখানে মাত্র ৪০ টাকায় পাওয়া যায় মাছ ভাত এবং ৮০ টাকায় মিলবে গরুর মাংস ভাত। ঐতিহ্যবাহী এই হাটের খাবার এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
আসেন এদিকে আসেন, ভালো খাবার এদিকে আছে, চলে আসেন।
গরম ভাতের ধোয়া, হাঁড়িতে ফুটছে গরুর মাংস আর সাজানো রয়েছে মাছ ও ডিম। তরুণ থেকে শুরু করে সব বয়সী মানুষের একই কথা, বাড়ির রান্নার চেয়ে আলাদা স্বাদ, আর এই স্বাদই মানুষকে টেনে আনে এখানে।
স্বাদ আছে মোটামুটি, কম দামের মধ্যে ভালো পাওয়া যায় আর কি।
এই হাটের এক পাশ জুড়ে বসে ভ্রাম্যমাণ খাবারের দোকান। ছোট বড় প্রায় ৩০টির বেশি দোকানে বেচাকেনা হয় রান্না করা গোস্ত সাথে ভাত, যা স্থানীয়দের কাছে খুব জনপ্রিয়। গরুর মাংস, হাঁসের মাংস, খিচুড়ি ও অন্যান্য ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায় এই হাটের দোকানগুলোতে, যা কম দামে খেতে পারেন নিম্ন আয়ের মানুষ সহ সকলেই।
খাওয়া দাওয়া এই হাফ প্লেট নেয় আপনার ৬০ টাকা, ফুল প্লেট নেয় ১২০ টাকা। স্বাদ ভালো, খুব ভালো স্বাদ।
অল্প বেশি, তা 12-13 হাজার এরকম বিক্রি হয় আমার।
একসময় ২ টাকা পিস মাংস বিক্রি হতো এখানে। তখন গরুর মাংসের দাম ছিল কেজি প্রতি ২৫ টাকা। বর্তমানে ৬০ থেকে ৮০ টাকায় গোস্ত ভাত বিক্রি হয় এখানে।
38 বছর আমার দোকান করা স্যার। গরুর মাংস সেখন কিনছি 25 টাকা 24 টাকা কেজি, সেখন বেচছি 2 টাকা পিস। আর এখন গোস্ত কিনি 700 টাকা কেজি, এখন গোস্ত বেশি 120 টাকা প্লেট, হাফ 60 টাকা।
বগুড়ার নন্দীগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী Omorpur Haat এটি। প্রতি শুক্রবার এখানে বসে উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ হাট। হাজার হাজার মানুষের আগমনে জমজমাট হয়ে ওঠে পুরো এলাকা।
মেলা আগে এনে আর খাওয়া দাওয়া ভালো, আর এই জাত খাওয়ার জন্য বেশিরভাগ মানুষ আসে।
হাটে আসা ক্রেতাদের অধিকাংশই অর্ডার করেন গরুর মাংস ও সাদা ভাত। স্থানীয়রা জানান, প্রায় ৪০ বছরেরও বেশি সময় ধরে এই হাটে মাংস ভাত বিক্রি হচ্ছে।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
বাড়ির রান্নার চেয়ে আলাদা স্বাদের কারণে হাটে এলে অনেকেই এখানকার খাবার খেয়ে বাড়ি ফেরেন।
খুব স্বাদ লাগতেছে ভাই, আসলে পাকটা খুব ভালো, খুব ভালো লাগতেছে।
এখানে ভাত প্রতি প্লেট ২০ টাকা, প্রতি পিস রান্না করা মাছ ২০ টাকা থেকে ৬০ টাকা, ডিমের দামও ২০ টাকা। মাত্র ৪০ টাকায় মাছ ও ডিম দিয়ে ভাত আর ৮০ টাকায় গোস্ত ভাত। ফুল প্লেট রান্না করা মাংস ১৫০ টাকায় বিক্রি হয়ে থাকে এখানে।
মাছ দিয়ে ভাত খেলে স্যার খালি 40 টাকা বিল হয়, ডিম দিয়ে ভাত খেলে খালি 40 টাকা বিল হয়। আমার এই ফুটপাতে ভোর দিয়ে খেলে স্যার 60 টাকা বিল হয়। খুব ভালো তরকারি। আর এক প্লেট গোস্ত নিলে 160 টাকা হয়, আমরা 150 টাকা নিই, 10 টাকা আপনার কাছে স্যাক্রিফাইস এই ফুটপাতের জন্য।
সময়ের সঙ্গে দাম বাড়লেও সাধারণ মানুষের কথা চিন্তা করেই কম দামে খাবার বিক্রি করা হচ্ছে এখানে।
এখন গরুর মাংস বেচছি আপনার খালি 2 টাকা পিস, জোড়া 5 টাকা পিস এরম বেচছি। মাছ কিনেছি ধরেন ইলিশ মাছ 10 টাকা কেজি, আর এখন ইলিশ মাছ ধরেন আপনার হচ্ছে দাম হচ্ছে হলো 1800-1900 টাকা কেজি।
এই হাটে গরুর মাংস ছাড়াও হাঁসের মাংস, খিচুড়ি ও অন্যান্য ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষের জন্য রয়েছে খাবারের ব্যবস্থা।
সকাল থেকে বিকেল পর্যন্ত চলে খাবারের বেচাকেনা। খাবারের স্বাদ আর সাশ্রয়ী দামের কারণে ওমরপুর হাটের এই মাংস ভাত এখন স্থানীয়দের কাছে এক অনন্য পরিচিতি হয়ে উঠেছে।
সকাল 6টার থেকে শুরু হয়ে যাবে সেখানে, 6টার থেকে 3টে পর্যন্ত একটানা চলবে।